হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো প্রতিদিনের মতো নিয়ে আসলাম নতুন আরেকটা ভিডিও। তো ভিডিওটা আজকে শুরু করতেছি রান্নাঘর থেকেই। তো আজকে কি রান্না করব সেটাই তোমাদের সাথে শেয়ার করা হবে। তো এই যেখানে আমি পেঁয়াজ কাইটা নিতেছি, এখানে আছে করলা, টমেটো, ধনিয়া পাতা, দেন হচ্ছে গুঁড়া মাছ। তো এই গুঁড়া মাছ দিয়া একটা আলু দিয়া টমেটো দিয়া আমি চচ্চড়ি করব। আর হচ্ছে ওদের জন্য মুরগি রান্না করব। তো মুরগিটা এখানে ভিজাই রাখছি। তো গুঁড়া মাছটা রান্না করার জন্য যেভাবে মশলা কষাই নিছি, গুঁড়া মাছ অবশ্য কষাইয়া মানে মাখাইয়া রান্না করলেই মজা লাগে। তো আমি ওভাবে করতেছি না, তো এভাবে করতেছি যেহেতু একটু বড়। আর এদিকে হচ্ছে ওদের জন্য যে পোলাও বসাই দিছি। তো পোলাও হবে যেহেতু আজকে শুক্রবার, জুম্মা মোবারক সবাইকে, তার জন্য আর কি। আর মানসুরা ভাত খায় না, ভাবলাম তো আর কটা পোলাও রান্না করে দেই, তার জন্য আর কি রান্না করতেছি। এই তো আমার পোলাওটা হয়ে গেছে। হ্যাঁ, তুমি দিয়ে দিব। আর এদিকে হচ্ছে যে গুঁড়া মাছের তরকারিটা, তো আর একটু ঝোল কমাই নিব, ঝোল রাখবো না, একদম মাখা মাখা করে রাখবো। সাথে ধনিয়া পাতা দিয়ে দিব। তো ফিরে আসছি রান্নার শেষে। হ্যাঁ বলো। হ্যাঁ পারবো। মানসুরা খাবে, পোলাও দেখে তার খিদা লেগে গেছে।
না, আমার তাইবাও খাবে, তাইবা তো নিশান খাবে, আর আমি একলা।
এই তো আমার রান্না শেষ। এখানে হচ্ছে যে বাইলা মাছ টমেটো দিয়া একটা আলু দিয়া চচ্চড়ি করছি। তো এখানে হচ্ছে চিকেন কষা আর হচ্ছে করলা ভাজি। আর তার সাথে যদি থাকে, যতই চিকেন কষা থাক না কেন, যদি থাকে একটা ভর্তা, তাহলে তার কোনো কথাই হয় না। তার জন্য নিয়ে আসলাম ধনিয়া পাতা ভর্তা। তো এখন তো দেখা হচ্ছে খাওয়া দাওয়ার সময়, তো ফিরে যাচ্ছি।
তো এই তো এখন হচ্ছে আমরা লাঞ্চ করব, তার জন্য হচ্ছে টেবিলে সব খাবার চলে এসছে। এখানে হচ্ছে চিকেন, এখানে আছে পোলাও, সেই সুন্দর স্মেল। এখানে হচ্ছে মাছ, কি মাছ জানি না, টমেটো সালাড, এটা হচ্ছে মাখা হবে, দেন করলা ভাজি, ধনিয়া পাতা ভর্তা, ভাত, পানি, লবণ, প্লেট সবই সাথে আছে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
এই যে সবাই খাইতাছি, ঋতু এই যে মুরগির মাংস দেখাইতেছে, তাইবা।
গাইস, আমি গরু মাংস দেখাই।
এই যে গরুর মাংস দেখায়,
গরু মাংস দেখাই।
গরুর মাংস দা পোলাও দেখায়। এই যে হচ্ছে মানসুরা লেগ পিস খাইতেছে। কেমনে খাওয়ামু? এমন করে লেগ পিস একটা মুরগি রান্না করলে তাইবা আর মানসুরাই খায়, ঋতু আর বাবু ফাঁকাই যায়। তাইবা একটা খাইতেছে, আর ওই যে হচ্ছে ঋতু।
এদের এ হলে আর কিছুই লাগে না, বারে বারে খিদে লেগে যায় না তাই বা? এই তো আমরা বাইরে বের হচ্ছি, একটু ঋতুর একটা বই কেনা লাগবে তার জন্য। তো এখন আমরা অটোতে উঠে গেছি, না সবাই একসাথে।
সবাই
তাই তো আমরা বাইরে গেছিলাম আর বাইরে থেকে চলে আসছি। আর ঋতুর বইটা কেনার জন্য অনেক ঘোরা লাগছে, কারণ এই এদিকে অনেক লাইব্রেরিতে খুঁজে খুঁজে পাই নাই। তো অনেক দূরে যে আনছি, কোন জায়গায় জানি, মাদার টেক, এই বনশ্রী মাদার টেক,
মাদার টেক, বনশ্রী না,
ওটা বনশ্রীর ভিতরে নাকি জানি না, তো ওই থেকে যে আনছি। তো অনেক লেট হয়ে গেছে গা, তাও পাইছি, এটাই ভালো। একটা কলেজের সামনে লাইব্রেরি আছিল, তো ওই লাইব্রেরির সামনে পাইলাম, তাই যে নিয়ে আসলাম। অনেক লেট হয়ে গেছে গাই, বই দুটা খুঁজতে খুঁজতে একদম হয়রান হয়ে গেছে। আরো যে বাইরে যে গরম, অনেক গরম, সেটা বলে লাভ নাই। তো এই যে বাবুর জন্য নিয়ে আসছি কলা, বাবু কিছু খায় না, তার জন্যই কলা দিতে ভেঙে গেছে, বাট আরো পলিথিন ভিতরে করে দিচ্ছে কলা,
দুইটা গলা ছিঁড়ে গেছে।
দুটা কলা ছিঁড়ে গেছে, সমস্যা নাই। আর আইসক্রিম আনছি, বাট আইসক্রিম বাবু খাইতেছে, আইসক্রিম কই, যেহেতু গরম পড়ছে এর জন্য আর কি আইসক্রিম নিয়ে এসে। ঋতু কি নিয়ে এসো?
তুমি তো কিছু খাও না, এর জন্য তোমার জন্য পুরি আনছি।
পুরি আনছিস কে? পুরি কে খাইব হান? ওই যে ঋতু পুরি নিয়ে আসছে আর কলা নিয়ে আসছি। এই যে পড়ে গেল, পড়ে গেল, দেখ আইসক্রিম কই দিছো। এই যে বাবু আইসক্রিম খাইতেছে, তো এই জন্য ফ্যান অফ রাখছিলাম, আবার ফ্যান ছেড়ে দিছে। তো এখন নাও আবু, খাও, কামড় দাও, খাও খাও খাও, তুমি কামড় দাও। এই তো পুরি দিয়া আর শসা দা খাইতেছি। তো ভিডিওটা আজকের মতো এই পর্যন্তই, দেখাবেন নতুন আরেকটা ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।